আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়াআ ইন তুবদা লাকুম তাসুকুম ওয়া ইন তাসআলু আনহা হিনা ইউনাজ্জালুল কুরআনু তুবদা লাকুম আফাল্লাহু আনহা ওয়াল্লাহু গফুরুন হালিম। অনুবাদ হচ্ছে, হে যারা ঈমান এনেছো, তোমরা এমন বিষয়ে প্রশ্ন করো না যা তোমাদের জন্য প্রকাশিত হলে তোমরা কষ্ট পাবে। আর Quran নাজিলকালে তোমরা যদি সেই সব বিষয়ে প্রশ্ন করো তাহলে তা তোমাদের জন্য প্রকাশ করা হবে। আল্লাহ সেসব ক্ষমা করেছেন, আর আল্লাহ অতি ক্ষমাশীল ও পরম সহনশীল। রব্বে কারিম সূরা মাইদার এই একশত এক নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য আমাদেরকে দিয়েছেন আমাদের জীবনকে গঠন করার জন্য। একটি শব্দ প্রশ্ন, জন্মের পর থেকে বুঝ হওয়ার পরে প্রশ্ন এবং উত্তর, এর মধ্যেই আমরা থাকি। মৃত্যুর পরেও এই প্রশ্নের সম্মুখীন হতে হবে। এমন একটি শব্দ প্রশ্ন বা জিজ্ঞাসা করা একটি মহান জ্ঞানের দরজা, যদি তা হয় সত্য ও কল্যাণের উদ্দেশ্যে। কিন্তু আজ প্রশ্ন অনেক সময় চিন্তা ও মানবিকতাকে বিভ্রান্ত করার হাতিয়ার হয়ে দাঁড়ায়। একটি ভুল প্রশ্ন যেমন একটি জাতিকে উস্কে দিতে পারে, তেমনি একটি অপ্রস্তুত বা উদ্দেশ্য প্রণোদিত উত্তর একটি সমাজের মধ্যে পরিবেশ নষ্ট করতে পারে। তাই প্রশ্ন করার পূর্বে আমাদের সচেতন হতে হবে। তিনটি বিষয় সামনে রেখে প্রশ্ন করা প্রয়োজন। Number one, intent of the questions. Number two, credibility of the responder. Number three, impact on society. Number one যেটা বলা হলো ইন্টেন্ট অফ the questions, প্রশ্নের উদ্দেশ্য এবং অভিপ্রায়। আপনি কি প্রশ্নটি করছেন জ্ঞান অন্বেষণের উদ্দেশ্যে, নাকি কাউকে ছোট বা খাটো করার জন্য প্রশ্ন করছেন, নাকি সমাজের মধ্যে একটি বিভেদ, একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরির জন্য আপনি প্রশ্ন করছেন? আমরা দেখেছি দু হাজার চব্বিশের আন্দোলনে একটি সাংবাদিক প্রশ্ন করলেন কোটা সংক্রান্ত একটি প্রশ্ন, উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি প্রশ্ন, যে প্রশ্নের প্রভাব কি হলো? ক্রেডিবিলিটি অফ the responder, যিনি প্রশ্নের উত্তরদাতা, প্রশ্ন যিনি উত্তর দিবেন, উত্তরদাতার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে আপনার সচেতন থাকতে হবে। যাকে প্রশ্ন করা হচ্ছে তার কাছ থেকে কি আমি সৎ উত্তর পাবো? কিন্তু তিনি প্রশ্নের উত্তর কে দিয়েছিলেন? মুক্তিযুদ্ধের নাতি নাতনিদের চাকরি হবে না তো ওই রাজাকারের বাচ্চাদের চাকরি হবে? একটি প্রশ্ন, একটি উত্তর, তার পনেরো বছরের কেরিয়ার ধ্বংস করে দিয়েছে। একই সাথে আরো লালিত পঞ্চাশ বছরের স্বপ্ন ধুলের ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। তাই আমরা তিন নম্বরে যেটি বলেছিলেন ইম্প্যাক্ট অন সোসাইটি, এই প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সমাজে যে প্রভাবটা পড়ে সেই সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে। আর এই সচেতনতার জন্য রব্বে কারিম পবিত্র গ্রন্থ আল Quran এ এই ধরনের গুরুত্বপূর্ণ একটি আয়াত নাজিল করেছেন। এই আয়াত চিন্তার দাবি রাখে, রাখে না? আলহামদুলিল্লাহ। রব্বে কারিম যেন এই আয়াত সম্পর্কে আমাদের আরো চিন্তা করার তৌফিক দান করে দেন এবং আমাদেরকে আরো সচেতন হয়ে প্রশ্ন করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন সেই যোগ্যতা যেন আমাদের সকলের মধ্যে দান করেন। সকলে পড়ুন আমিন।